ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি বল। আমি শ্রী দামোদর দাস অধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজ চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে প্রণাম নিবেদন করে আজই ভগবানের কথা আলোচনা শুরু করব। তো আজকের টপিকে আমার আলোচ্য বিষয় হলো আমাদের সনাতন ধর্মের পরমেশ্বর ভগবান নারায়ণ, গোবিন্দ, মুকুন্দ, শ্রীকৃষ্ণ, রাম। আমরা সকলেই জানি এবং শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে এবং ভগবত পুরাণ থেকে আমরা এটাই বুঝতে পারি যে নারায়ণই জগন্নাথ হলো একমাত্র পরমেশ্বর, তার থেকেই সমস্ত দেবদেবী সৃষ্টি হয়েছে। হ্যাঁ, গীতায় ভগবান বলছেন যে হে অর্জুন, আমার চেয়ে শ্রেষ্ঠ আর কিছু নেই, সব কিছু আমার থেকেই সৃষ্টি হয়েছে। মানে সব দেবদেবী, হ্যাঁ, এই চরাচর জগৎ ভগবানের থেকেই সৃষ্টি হয়েছে। কিন্তু দেবদেবীরা কিন্তু শিব, দেবদেবীর মধ্যে, দেবতাদের মধ্যে শিব হলেন পরম বৈষ্ণব। হ্যাঁ, দেবতারা কিন্তু সবাই বৈষ্ণব, তারা সবাই বিষ্ণুর আরাধনা করে, বিষ্ণু ভক্ত। কারণ বিষ্ণু হলেন অনাদির আদি পরমেশ্বর। তার ইচ্ছা ছাড়া দেবদেবীরা কোনো মতেই তার নিজেদের কার্য করতে পারে না। সেই পরমেশ্বর বিষ্ণুই শিবকে সংহারের দায়িত্ব দিয়েছেন, হ্যাঁ, গণেশকে সিদ্ধি দান করার দায়িত্ব দিয়েছেন, হ্যাঁ, শনিদেবকে অধর্ম অধর্ম থেকে মানুষকে দূরে রাখার জন্য সেই দায়িত্ব দিয়েছেন, হ্যাঁ, হনুমানজিকে তিনি বিভিন্নভাবে নিজের সেবা কার্যে লাগান, যেমন রাবণ বধের সময় হনুমানজিকে তিনি সীতা সংবাদ নেওয়ার জন্য পাঠিয়েছিলেন। এইভাবে ভগবান প্রত্যেক দেবতাদের নিজের আজ্ঞা অনুযায়ী কার্য করান। দেবতারাও ভগবান আজ্ঞা অনুযায়ী কার্য করতে আগ্রহী হন, কারণ তারা হলো পরম বৈষ্ণব। তারা ভগবানের ইচ্ছাতেই সব কর্ম করে এবং ভগবানের ইচ্ছাতে কর্ম করে তারা অত্যন্ত সন্তুষ্ট বোধ করে। তো আমাদের বর্তমানে কলিযুগে প্রধান নজনা দেবতা পূজিত হয়। এই নজন দেবতা কী এবং তারা কোন ফুলে তুষ্ট হয় তা আমি এখানে লিখে আপনাদের সামনে বর্ণনা করেছি। সেই ফুল দিয়ে আমরা নিত্য সেই দেবতা আরাধনা করলে আমরা অতি সহজেই ভালো ফল লাভ করব। তাই এখানে দেখুন কোন দেবতা কোন ফুলে তুষ্ট হন। নারায়ণ কিছু তুষ্ট হন তুলসীপত্র সাদা ফুল, পরমেশ্বর ভগবান। জগন্নাথ পরমেশ্বর ভগবান একই, তুলসীপত্র সাদা ফুল। শ্রীকৃষ্ণ তুলসীপত্র ও সাদা ফুল। রামচন্দ্র তুলসীপত্র ও সাদা ফুল। হ্যাঁ, নারায়ণ তুলসী দুরকম আছে, কৃষ্ণ তুলসী ও রাম তুলসী, রাধা তুলসী। কৃষ্ণ তুলসী কালচে, রাধা তুলসী একটু সাদা, অর্থাৎ কৃষ্ণ রাধা, কৃষ্ণ কালো, রাধা সাদা, ফর্সা, গৌর। হ্যাঁ, যে কোনো একটি তুলসী ভক্তিপূর্বক ভগবানকে দিলে ভগবান সে নিয়ে নেবেন। এবং নারায়ণ, জগন্নাথ, শ্রীকৃষ্ণ, রামচন্দ্র একই স্বরূপ, তাহলে সাদা ফুল, সাদা জাতীয় ফুল, জুঁই, সাদা ফুল, নর্মাল, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফুল ভগবানের চরণে দিলে ভগবান ভক্তকে কৃপা করবেন। হ্যাঁ, অবশ্যই ভক্তিপূর্বক দিতে হবে, ভক্তি বিনা ভগবান কোনো কিছু গ্রহণ করেন না। হ্যাঁ, এইগুলো দিয়ে ভগবানকে এবং তার অবতারদের এইভাবে পূজা করতে হবে। একই পরমেশ্বরের ভিন্ন ভিন্ন রূপ, নারায়ণ, জগন্নাথ, শ্রীকৃষ্ণ, রামচন্দ্র। হরি বল। এরপরে আরও যে পাঁচজন দেবতার নাম বললাম, শিব, তারা হচ্ছে বৈষ্ণব, তারা কিন্তু ভগবান নয়। এই চারজন হলো একই ভগবানের স্বরূপ, নারায়ণ, জগন্নাথ, শ্রীকৃষ্ণ, রামচন্দ্র। আর পাঁচজন যে রয়েছেন, যেমন শিব, হনুমানজি, গণেশ, কার্তিক আর শনিদেব, এরা সব বৈষ্ণব, স্বরূপত এনারা বৈষ্ণব। এই হ্যাঁ, দেখা এবার দেখি, শিব বিল্লপত্র, বেলপাতা, আকন্দ ফুলে মহাদেব সন্তুষ্ট হন। কার্তিক গাঁদা ফুল ও সাদা ফুল। গণেশ একই, গাঁদা ফুল, সাদা ফুল, দুই ভাই কার্তিক গণেশ। হনুমানজি বেলপাতা ও সাদা ফুল, কারণ হনুমানজি শিবেরই প্রকাশ, শিবেরই অবতার। হ্যাঁ, মহাদেব ভগবান রামচন্দ্রকে সেবা করার জন্য, হ্যাঁ, মহাদেব দেবাদিদেব মহাদেব দেবাদিদেব মহাদেব ত্রেতা যুগে ভগবান রামচন্দ্রকে সেবা করার জন্য হনুমানজি অবতার নিয়েছিলেন। কারণ রামচন্দ্র হলেন বিষ্ণু, মহাদেব হলেন পরম বৈষ্ণব। সেই বিষ্ণু সেবা করার জন্য হনুমানজি রূপে তিনি মর্তে এসেছিলেন। তাই হনুমানজিকে সন্তুষ্ট করতে হলে বেলপাতা, সাদা ফুল দিতে হবে। আর তুলসী পাতা দিলে হনুমানজির বুকে দিতে হয়, হনুমান চরণে তুলসী পাতা কখনোই দিতে নেই, তাহলে অপরাধ হয়। কারণ তুলসী হলেন সীতা দেবীরই প্রকাশ সাক্ষাৎ। সীতা হলো হনুমানের মা, তাই হনুমানের মা কখন সীতা তুলসী কখনো হনুমানের চরণে বা হনুমানজির চরণে রাখা যাবে না। আর শনিদেব কিসে সন্তুষ্ট হন? নীল ও সাদা বর্ণের ফুল, নীল আকন্দ, নীল আছে নীল বর্ণের ফুলগুলো, আর সাদা বর্ণের ফুলে গোদেব অর্থাৎ গোরাজ সন্তুষ্ট হন। তাহলে এই সমস্ত ফুল দিয়ে এবং এই সমস্ত পত্র দিয়ে আমরা যদি পরমেশ্বর ভগবান এবং তার অংশের প্রকাশ এই দেবতাদের আরাধনা করি, তাহলে তারা সন্তুষ্ট হয়ে আমাদের অভীষ্ট ফল প্রদান করবে। আজকে আমি সমস্ত দেবতা কোন ফুলে সন্তুষ্ট হয় তা ব্যাখ্যা করলাম। এর পরের ভিডিওতে সনাতন ধর্মের দেবীরা কোন ফুলে সন্তুষ্ট হয় তা ব্যাখ্যা করব। আজকের টপিক এখানেই শেষ। হরি বল।